আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সূরা ইব্রাহিমের একটি খুব সুন্দর দোয়া আছে, যে দোয়া হচ্ছে আপনার পিতামাতা এবং সকল মুমিন মুসলিমদের জন্য দোয়া। এ দুনিয়াতে দুনিয়ার আদি লগ্ন থেকে শুরু করে এখন পর্যন্ত কম মুমীন মুসলিম এই পৃথিবীতে আসেনি এবং মৃত্যুবরণ করেনি। অসংখ্য এসেছেন এবং অসংখ্য মৃত্যুবরণ করেছেন, এবং তাদের সবার জন্য আপনি একজন মুসলিম হয়ে যদি দোয়া করতে চান তাহলে এই দোয়াটি খুব সুন্দরভাবে তাদের উদ্দেশ্যে পাঠ করতে পারেন। দোয়াটি হচ্ছে রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। এই দোয়াটি অবশ্যই আপনি পাঠ করে সকল মুমীন মুসলিমদের জন্য দোয়া করতে পারেন। আবারও পড়ছি, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। এই দোয়াটি যদি আপনি পাঠ করেন তবে সকল মুমীন মুসলিমদের পক্ষ থেকে একটি করে নেকি আপনার আমলনামায় যুক্ত হবে। তাহলে আপনি চিন্তা করে দেখতে পাচ্ছেন যে এ পর্যন্ত যত মুমীন মুসলিম এই পৃথিবীতে এসেছেন তাদের অসংখ্য, মানে তাদের সংখ্যা অসংখ্য, এবং তাদের এক একজনের পক্ষ থেকে যদি আপনার আমলনামায় একটি করে নেকি যুক্ত হয় তাহলে আপনার আমলনামা কত না ভারী হবে। তাই সবাইকে আমি সাজেস্ট করব একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে যে যখনই নামাজ আদায় করবেন তখন সকল মুমীন মুসলিমদের জন্য, আপনার পিতামাতার জন্য, সকল মুমীন মুসলিমদের পিতামাতার জন্য এই দোয়াটি অবশ্যই করবেন, অবশ্যই অবশ্যই করবেন। এবং একটা কথা আছে যে আপনি যদি মানুষের মঙ্গল কামনা করেন তাহলে ফেরেশতারাও আপনার মঙ্গল কামনা করবে। আর আপনি মহান রব্বুল আলামিনের সামনে যদি মানুষের জন্য দুই হাত তুলে মুমীন মুসলিমদের জন্য প্রার্থনা করেন তাহলে অবশ্যই আল্লাহ আপনারও মঙ্গল করবেন, এখানে কোনো সন্দেহ নেই। তাই দোয়া করতে কোনো কার্পণ্য করা যাবে না, কারণ আখিরাতে এমন একটি সময় আছে যেই সময়ে এই দোয়াটির খুবই প্রয়োজন, এবং তখন সকল ধরনের মুমীন মুসলিমদের জন্য আমাদের এই দোয়াটি একমাত্র সম্বল হয়ে দাঁড়াবে, এবং তাদের জন্য আমাদের এই দোয়াটা অবশ্যই অবশ্যই পৃথিবীর মাটিতে বেঁচে থাকাকালীনই করে যাওয়া দরকার। তাই এই দোয়াটি করতে কখনোই ভুলবেন না। এটি হচ্ছে সূরা ইব্রাহিমের আয়াত 41 নম্বর আয়াত। আমি সূরা দোয়াটি আবারও পাঠ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আমিন। আমিও পাঠ করেছি, আশা করি আপনারাও প্রতিটি নামাজে সকল মুমীন মুসলিমদের জন্য এই দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহ খায়রান।